Hello friend, welcome my channel. তো ফ্রেন্ড, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন তারা কিন্তু পেজে গিয়ে ফলো করবেন পেজটা পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখছেন, আজকে আমরা দেখাচ্ছি গাছের একটা মার্কেট, খুব সস্তায় কিন্তু এই মার্কেটটা, এবং যাবতীয় জিনিসপত্র কিন্তু পাওয়া যায় যেগুলো গার্ডেনের জন্য দরকার হয়। এখানে ইনডোর আউটডোর সমস্ত রকম গাছ কিন্তু আছে এবং গাছ কিন্তু খুব সস্তা। হ্যাঁ, তবে আপনাকে একটু দাম দর করে নিতে হবে। এখানে অনেকগুলো কিন্তু দোকান আছে, এক একটা দোকানে এক এক রকম দাম, আপনাকে কিন্তু আগে মার্কেটটা যাচাই করতে হবে। তো এটা হচ্ছে শিয়ালদা আছে, শিয়ালদার একদম সামনে, মানে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে সামনেই লেফট সাইডে কিন্তু এই মার্কেটটা। খুব বড় একটা মার্কেট, এখানে বিভিন্ন রকম গাছ কিন্তু আছে, ইনডোর আউটডোর সমস্ত রকম গাছ কিন্তু আছে। বাস আপনার এই মার্কেট থেকে যে কোনো একটা গাছ উঠিয়ে, আমাদের তো আছে শিয়ালদা সিউড়ি মেমো এক্সপ্রেস, সেটাতে উঠে পড়ুন, আপনার গাছ আপনার সিউড়িতে এসে যাবে। তো দারুণ গাছ আছে এবং মার্কেটটা কিন্তু দেখতে খুব সুন্দর। আজকে আমি ভিডিওটা দেখাচ্ছি, যারা এটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আপনারা এই মার্কেটে চেনেন কি না বা গিয়েছেন কি না, অবশ্যই কিন্তু বলবেন। এবং এখানে ভ্যারাইটিস রকম গাছ আছে, যারা গাছ কিন্তু ভালোবাসেন আজকের ভিডিওটা কিন্তু আপনাদেরকে খুব ভালো লাগবে। তো এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি ইউটিউবটা, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক দেখছেন তারা পেজে গিয়ে পেজটাকে ফলো করুন, লাইক করুন এবং অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এবং আপনার মতামত কিন্তু অবশ্যই জানাবেন যে এই যে এই মার্কেটটা আপনারা দেখছেন, এত রকম গাছ আপনারা দেখছেন, আপনাদের কেমন অনুভূতি হচ্ছে। তো ফ্রেন্ডস, এখানে এত রকম গাছ আছে, আমি তো অনেকগুলো গাছ এনেছি সিউড়িতে। তো আপনারাও যদি কেউ কখনো যান শিয়ালদা, অবশ্যই কিন্তু এই মার্কেটটা কিন্তু একবার দেখবেন, কারণ গাছ অনেক রকম আছে, অদ্ভুত অদ্ভুত গাছ আছে এবং হ্যাঙ্গিং অনেক রকম গাছ কিন্তু আছে ফ্রেন্ডস এখানে। এই যে আপনারা দেখছেন কত জিনিসও আছে। তো সত্যি দারুণ একটা ভিডিও, আমার তো খুব ভালো লাগছে আজকে এই মার্কেটটা এসে। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক তো করবেন। তো দেখুন, এটা হচ্ছে শিয়ালদার সামনেই। তো আজকে আপনাদেরকে ভিডিও দেখালাম, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আপনারা তো অনেকেই জানেন, এসেছেন এবং আসেন, এবং যারা এখনও আসেননি তারা চলে আসুন গাছ কিনতে। কত রকম গাছ আছে এখানে ফ্রেন্ডস। তো আজকে ভিডিওটা